নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো চিকেন বাঁধাকপি। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি বাঁধাকপি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি। আমরা আদা পেঁয়াজ রসুনটাকে পেস্ট করে নেবো। আর আমরা এখানে নিয়ে নিয়েছি চিকেন। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা গ্যাসটা ধরিয়ে তেলটা দিয়ে দিয়েছিলাম। তেলটা এখন আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। এখানে আমরা দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। এবার আমরা দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসাথে মিক্সড করে আমরা বানিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে এখন আমরা একটু খুব ভালো করে কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা চিকেনটা কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। এখন বন্ধুরা, আমাদের চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপিটা। আমরা বাঁধাকপিটা একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এবং গ্যাসের মিডিয়ামটা একদম কমিয়ে দেব। চলুন বন্ধুরা, দশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে ফেলেছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।